শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃতধীরবদন্নবরম বরদেন্দ্রগণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃতধীরবদন্নবরম বরদেন্দ্রগণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। পরমহংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণীকৃতবেশযতিং। পরমহংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণীকৃতবেশযতিং। যতিরাজগণৈঃ পরিসেব্যপদং যতিরাজগণৈঃ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভুপাদপদম। জগৎগুরু Prabhupad Srila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur ji কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থান আচার্যবৃন্দ, ভক্তবৃন্দ, বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ কি জয়, ভজনানন্দী বৈষ্ণববৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের প্রবন্ধাবলী থেকে শ্রী বৈষ্ণবের বর্ণাশ্রম। আমাদের যা মতবাদ, আমাদের যা মনোধর্ম, আর শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় যে পারমার্থিক ধর্মের কথা বলছেন, পারমহংস ধর্মের কথা বলছেন, বৈষ্ণব ধর্মের কথা বলছেন, সত্যি সত্যি কথা বলতে কি মনোধর্মের সঙ্গে এটা মিলবে না। আর যদি বলি আমরা সকলেই মনোধর্মের ঊর্ধ্বে, তাহলে ভুল হবে। মনোধর্ম দ্বারাই আমরা চালিত হই বেশিরভাগ ক্ষেত্রে।
বলুন, কে কি বলবেন? বৈষ্ণবের বর্ণাশ্রম ধর্ম বিচার করা উচিত নয়। তাহলে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন যে শ্রী বৈষ্ণব ইনি বর্ণ এবং আশ্রমের অতীত, বর্ণ আশ্রমের অতীত পরমহংস। এবং তিনি বলছেন, আমরা গতকাল পড়েছি, শ্রী বৈষ্ণব ব্রাহ্মণ হন বা ম্লেচ্ছ চণ্ডাল হন একই কথা, গৃহস্থ হন বা ভিক্ষু হন, তাহার গৌরব বা অগৌরব নাই। এটা কি আমরা মানতে পারছি? ব্যবহারিক ক্ষেত্রে আমরা কি এটা মানি যে বৈষ্ণব তার কুল তার বর্ণ আমরা জিজ্ঞাসা করব না বা বিচার করব না? এটা কি আমরা করি না? আমরা যদি কেউ ব্রাহ্মণ কুলে আবির্ভূত হয়ে বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন বা বৈষ্ণব ধর্ম পালন করেন, তবুও তার যে কুল বা বর্ণ সেটা আমরা জিজ্ঞাসা করি, ও ইনি ব্রাহ্মণ ছিলেন, হ্যাঁ বৈষ্ণব ঠিকই, কিন্তু ইনি ব্রাহ্মণ কুলে এসেছেন, এরকম বিচার করি না? সেটা হচ্ছে অপরাধজনক, ঠাকুর মশাই নিষেধ করেছেন। আবার আমরা অনেক সময় দেখি যে ইনি গায়ে কি কাপড় পরে আছেন, গায়ের কাপড় থেকে বোঝা যায় তার কি আশ্রম, অনেক ক্ষেত্রে বোঝা যায়, গৃহস্থ না সন্ন্যাসী বোঝা যায়, সাদা কাপড়ের ব্রহ্মচারী না গৈরিক কাপড়ের ব্রহ্মচারী, না ত্রিদণ্ডধারী মহারাজ, না রাগমার্গীয় বাবাজি, কিংবা গৃহের অন্যান্য সব ক্রিয়াকলাপ পরিত্যাগ করে তিনি এখন বানপ্রস্থে আছেন, বানপ্রস্থী, এগুলো আমরা বিচার করি, করি না? পরম ভজনানন্দী, কিন্তু তিনি বানপ্রস্থী না গৃহস্থ না ব্রহ্মচারী না সন্ন্যাসী, এরকম আমরা বিচার করি। এটা বৈষ্ণবের বিচার করা উচিত নয়, ঠাকুর মশাই বলছেন। আমরা এই কথা শোনার পর ব্যবহারিক দিক থেকে সেইটা পালন করতে পারবো কিনা, প্রয়োগ করতে পারবো কিনা, এটা একটা প্রশ্ন। না এখনো ও ইনি গৃহস্থ, তাহলে নিশ্চয়ই এনার বৈষ্ণবতা কম, ইনি সন্ন্যাসী, অতএব নিশ্চয়ই ইনি মহাবৈষ্ণব, কারণ সন্ন্যাসী আমাদের মতো গৃহের ভোগ সুখ নিয়ে থাকেন না, সব ত্যাগ করে এসেছেন, তার ত্যাগকে আমরা সম্মান করি। কিন্তু বৈষ্ণবতা, হৃদয়ের বৈষ্ণবতা কতটা সে আমরা বিচারই করি না। আমরা সন্ন্যাসী দেখলেই প্রণাম করি, সাষ্টাঙ্গ প্রণাম করি, ভালো করে কথা বলি, আমন্ত্রণ করি, কিছু প্রণামী দিই, ভালো ব্যবহার করি, কিছু শোনার চেষ্টা করি, নিজের কথা বলার চেষ্টা করি, ও ইনি সন্ন্যাসী, এনাকে আমার ভজন সম্বন্ধে কিছু বলি, এরকম চেষ্টা করি। আর গৃহে আছেন কিন্তু পরম বৈষ্ণব, চিনলাম না, বা তার যেই সব তটস্থ বা স্বরূপ লক্ষণ সেটা দেখে চেনার চেষ্টা করলাম না, গৃহস্থ ও খানিকটা সম্মান করে অবজ্ঞা করে চলে গেলাম, এরকম করি না। শ্রীল ঠাকুর মহাশয় বলছেন গৃহস্থ হন বা ভিক্ষু হন, তাহার গৌরব বা অগৌরব নাই। গৃহস্থ বলে গৌরব কিছুটা কম, সন্ন্যাস বলে তার গৌরব অধিক। অনেক সন্ন্যাস নিয়েছেন, কিন্তু তার পাণ্ডিত্যে বিশেষ আগ্রহ, ভজনে বা ভক্তিতে নয়, পাণ্ডিত্যে আগ্রহ, কারোর প্রতিষ্ঠায় আগ্রহ। এর দ্বারা এটা আমার একটা কেরিয়ারের মতো। অনেকের কাছে আজকাল ভগবত ভক্তির কথা কেরিয়ারের মতো হচ্ছে, আগে ছিল না। আগে আউল বাউল ইত্যাদি দেখে সমাজের লোক নাক ছিটকাত, অসম্মান করতো, পছন্দ করতো না, যে এই আউল বাউল দুশ্চরিত্র হয় সাধারণত, এরকম ধারণা সমাজের লোকের ছিল, এ বুদ্ধিটা ছিল। যার ফলে সত্যিকার কেউ বৈষ্ণব হলেও তারা তাদেরকে, ও এও তো তিলক করেছে, গলায় মারলো, সেই আউল বাউল যেরকম দুশ্চরিত্র দেখেছি আমাদের পাড়া গায়ে, এই নিশ্চয়ই সেরকম, অতএব বৈষ্ণবকে অসম্মান করতো। বর্তমানে কিছু আন্দোলনের ফলে, বৈষ্ণব জগতে আন্দোলনের ফলে, যেটা ভালো, বৈষ্ণব জগতের প্রতি অনেকের শ্রদ্ধা এসছে। অতএব এইটাকে আবার অনেকে একটা স্কিল সেট তৈরি করে নিচ্ছে, অনেকে আবার একটা কেরিয়ারের মতো তৈরি করছে। যদি ভালো বক্তা হতে পারো, তোমার আর জীবনে চিন্তা নেই, অর্থ আসবে, কিছু শিষ্যাদি হতে পারে, ফলোয়ার হবে, অনুসরণকারী হবে, খুব সম্মান পাবে, অনেক প্রণাম পাবে, অনেক প্রণামী পাবে, গলায় মালা দেবে, এরকম ধারণা। আচ্ছা, যদি ভালো বলতে না পারো, ভালো গাইতে পারো, ভালো কণ্ঠস্বর আছে, বাস তোমার আর চিন্তা নেই। এরকমই তো দেখা যাচ্ছে, অনেকে বিদেশে এসে যাচ্ছে একমাত্র ভালো কণ্ঠস্বরের জন্য। আমার পরিচিত, খুব পরিচিত ব্যক্তি এইদিকে আছে, এদিকে একটা মন্দিরে আছে, তিনি এসেছেন একটা কারণে, খুব ভালো কণ্ঠস্বর। কেউ কেউ এসেছেন খুব ভালো রান্না করতে পারেন বলে। এইরকম আজকাল হয়েছে। তো যেহেতু বৈষ্ণব ধর্মের এখন খরিদ্দার আছে, কাস্টমার হয়ে গেছে অনেক, তারা মনে করছেন এই বৈষ্ণব ধর্ম, ভক্তি ধর্ম গ্রহণ করলে আজকাল অনেক কাস্টমার, অনেকে কথা শোনে, অনেকে গান শোনে, প্রচুর লোক, রান্না করার দরকার, সেখানে রান্নার লোক দরকার, আবার দীক্ষাদি হয়েছে, মন্ত্র জানে, অতএব অর্চন করা দরকার। অর্চন করে কেউ কারোর কেরিয়ার তৈরি করছে। কেরিয়ার হয় না, কেউ ইঞ্জিনিয়ারিং পড়ে, কেউ ডাক্তারি পড়ে, এরকম একটা কেরিয়ার হয়, কেউ ভালো ব্যবসা করে তাতে চলে যায়। আজকাল ভগবত ভক্তির অনুষ্ঠানটা একটা কেরিয়ারের মতো হয়ে দাঁড়িয়ে গেছে। এইগুলোর মধ্যে একটা যদি ভালো করতে পারো, অনেক লোক, প্রচুর কাস্টমার, প্রচুর খরিদ্দার। এই বৈষ্ণব গৃহস্থ হন বা ভিক্ষু হন, তাহার গৌরব বা অগৌরব নাই, এই ধারণা আমাদের মধ্যে নাই। আবার ভগবত ভক্তির জন্য অনেক বড় বড় কথা আছে। ভগবত ভক্তির জন্য শ্রী বৈষ্ণব নরক লাভ করুন বা স্বর্গ লাভ করুন। গতকাল আমরা এই নিয়ে কিছু আলোচনা করেছি। নরক লাভ করুন, নরক লাভ কি করে হয়? পাপাদির ফলে। ভগবত ভক্তির জন্য বৈষ্ণব নরক লাভ করুন বা স্বর্গ লাভ করুন, একই কথা। কারণ বৈষ্ণবের ক্ষেত্রে তিনি স্বর্গে আছেন না নরকে আছেন না পৃথিবীতে আছেন, ব্রহ্মাণ্ডের মধ্যে আছেন, ব্রহ্মাণ্ডের বাইরে আছেন, বৈকুণ্ঠে আছেন, তার কিচ্ছু যায় আসে না। ভগবত ভক্তির জন্য, ভগবত সেবার জন্য আমাদের কিন্তু এই ধারণা এখনো হয়নি। আমরা অনেকেই চাই অনেক অনেক ভোগ ত্যাগ, অনেক সুখ, অনেক দুঃখ, অনেক কষ্ট হলো, আর দরকার নাই, এবার ভগবান আমাকে তুমি মুক্তি দিয়ে দাও। আমরা শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শুদ্ধা ভক্তি এবং শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের শ্রী শ্রী ভক্তি রসামৃত সিন্ধু বিন্দু গ্রন্থ থেকে পড়েছি, যেখানে মুক্তি পিপাসা আছে সেখানে শুদ্ধা ভক্তির স্থান নেই। সুতরাং আমাদের যদি ভগবত ভক্তির দ্বারা ভগবত ভক্তির অনুষ্ঠান করে আমরা মুক্তি পেয়ে যাব এই ধারণা থেকে যায়, তাহলেও সেখানে শুদ্ধা ভক্তির অভাব। শ্রী বৈষ্ণব তিনি নরক লাভ করুন বা স্বর্গ লাভ করুন, কি জন্য? ভগবত ভক্তির জন্য, একই কথা। অতএব শ্রী বৈষ্ণবকে যেখানেই দর্শন করা যাক, তিনি ধরাধামে থাকুন, নরকে থাকুন, অন্য লোকে থাকুন, স্বর্গাদিতে থাকুন, বৈকুণ্ঠে থাকুন, তার উদ্দেশ্য একটাই, ভগবত ভক্তি। অতএব তার ক্ষেত্রে সব একই কথা। আমরা গতকাল প্রভুপাদের একটা কোটেশন নিয়েও বলেছি। প্রভুপাদ বলেছেন যে গুরুবর্গের অবমাননা এর জবাব দেওয়ার জন্য, গুরু সেবা করার জন্য যদি কখনো কন্ট্রাক্ট সাইন করে আমাদেরকে অনন্তকালের জন্য নরকে যেতে হয়, আমরা তাও স্বীকার করতে রাজি আছি। এই আমাদের প্রভুপাদের কথা। আমরা কিন্তু তাতে রাজি নেই। আমরা খুব সাবধানে কিছু পুণ্যাদির অনুষ্ঠান করে পাপকে অ্যাভয়েড করে, এবং যেখানে অপরাধ হওয়ার কথা নয়, যেখানে বৈষ্ণব অপরাধ হচ্ছে, সেই অপরাধীদের প্রতিও বৈষ্ণবজনের প্রতি যেরকম সম্মান করি সেরকম সম্মান করে আমরা চেষ্টা করব যাতে আমাদের কোথাও কোনো অসুবিধা না হয়ে যায়। এরকম আমি দেখেছি। আমি একবার একজন এরকম প্রভুপাদেরই মন্দিরে প্রভুপাদের দিকে পিছন হয়ে হরিকথা হচ্ছে, পরম বৈষ্ণব হরিকথা বলছেন, সেই হরিকথার দিকে পিছন হয়ে হরিকথা না শুনে প্রাণায়ামের মতো কিছু যোগাদি করছে, শ্বাস প্রশ্বাস, বাঁদিকে নিঃশ্বাস নিচ্ছে, ডান দিকে নিঃশ্বাস ছাড়ছে, এরকম চোখ বন্ধ করে। যখন তাকে অনুরোধ করলাম যে আপনি প্রভুপাদেরই মন্দিরে বসে ভক্তি বিরুদ্ধ রাগ বিরুদ্ধ কাজ করছেন, প্রভুপাদের দিকে পিছন হয়ে বসে, আবার এখানে একজন পরম বৈষ্ণব হরিকথা বলছেন, আপনি সেই হরিকথাকেও অবজ্ঞা করে এইদিকে সেই হরিকথার দিকেও পিছন হয়ে সাইড হয়ে বসে আপনি এইসব করছেন, প্রভুপাদেরই মন্দিরে এটা আপনার করা উচিত নয়। করতেই যদি হয়, আপনি যদি প্রভুপাদের অনুগত না হন অন্য কোথাও গিয়ে করতে পারেন, এইখানে উচিত নয়। তিনি তো রেগে গেলেন। আর একজন ভক্তকে বললাম, যিনি হরিকথা শুনে চলে যাচ্ছিলেন, বললাম দেখুন প্রভু এই জিনিসটা হচ্ছে, আপনিও একবার বলুন বুঝিয়ে। তিনি বললেন না হা, উনি এরকম বৃন্দাবনে থাকতেন, ওনার পোশাক বাবাজি, কি করে বলে অপরাধ করে ফেলি। প্রভুপাদেরই মন্দিরে তার বিরুদ্ধে ব্যবহার করছেন, প্রভুপাদের দিকে পিছন হয়ে বসে, তাতে তার কিছু যায় আসে না, কিন্তু তিনি যে বৃন্দাবনে থাকতেন অনেকদিন, তার যে বেশটা বাবাজি, অতএব তাকে বললে অপরাধ হয়ে যাবে। এইসব ধারণা, এটা ভগবত ভক্তির বিরোধিতা।
ভগবত ভক্তির জন্য আমরা নরক লাভ করতে পারি, স্বর্গ লাভ করতে পারি, একই কথা। ভগবত প্রাপ্তিতেও তাঁর যে প্রেম, ভগবত বিরহ সে প্রেমের খর্বতা নেই। আবার অনেকে বলেন যে আচ্ছা, শ্রী হরিকে যে এত ভালোবাসে, শ্রী হরি তার প্রতি এরকম ব্যবহার আচরণ কেন করে, কেন ছেড়ে চলে যায়? তিনি হয় ভগবত পার্শ্বদের কথা বলছেন যে কৃষ্ণ কেন ব্রজ ছেড়ে মথুরা চলে গেলেন, এইসব তাঁদের ধারণা নাই। প্রকট লীলা অপ্রকট লীলা, প্রেম সম্ভোগ প্রেম বিপ্রলম্ব ধারণা নাই। আবার নিজেকেও ভক্ত মনে করছেন যে আমি এত বড় ভক্ত, আমার এত বড় প্রীতি ভগবানের প্রতি, কেন সে আমাকে ছেড়ে চলে যায়? কিন্তু শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন, ভগবত প্রাপ্তিতে তাহার যে প্রেম, ভগবত বিরহেও তাহার সেই প্রেম। ভগবান বিরহ রস দিয়েছেন বলে, ভক্ত ছাড়া তো বিরহ রস কেউ পাবেন না, ভগবান বিরহ রস দিয়েছেন বলে ভগবানের প্রতি অভিমান করে নিলেও সেখানেও বৈষ্ণবতার লেশমাত্র নেই। সম্মুখে প্রাপ্ত হই বা বিপ্রলম্বে প্রাপ্ত হই, দুই তার কাছে এক। এই জন্য ঠাকুর মহাশয় বলছেন, আমাদের কোনো কথা এখানে নাই, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন, ভগবত প্রাপ্তিতেও তাহার যে প্রেম, ভগবত বিরহ সে প্রেমের খর্বতা নাই। শ্রী বৈষ্ণব কিছুই আশা করেন না, তাহার কিছুরই অভাব নাই। আর অন্যান্য ক্ষেত্রে ব্রহ্মকামী, অর্থাৎ ব্রহ্মে যারা লীন হতে চান, নির্ভেদ ব্রহ্মানুসন্ধান জ্ঞানী, তাঁরা ব্রহ্মকামীর অভাব বশেই তিনি অপ্রাপ্ত বিষয়ের উৎকর্ষ মুগ্ধ। কি এখনো ব্রহ্মকে প্রাপ্ত হই নাই, যা পাই নাই তার একটা উৎকর্ষ থাকে, পেয়ে যাওয়ার পর আর বিশেষ গুরুত্ব থাকে না। আমাদের এরকম থাকে যে আমরা এই জিনিসটা চাই, পেয়ে যাওয়ার পর যখন সেই জিনিসটা পেয়ে যাই, আস্তে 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 তার প্রতি আকর্ষণ ও উৎকর্ষ আমাদের কমে যায়, আকর্ষণ কমে যায়, উৎকর্ষ কমে যায়। অতএব এই ব্রহ্মকামীরা সেরকম ব্রহ্মত্ব প্রাপ্ত হলেই এই চিরবাঞ্ছিত ব্রহ্মরূপ চমৎকারিতা হেয়ত্ব লাভ করে, আর অত গুরুত্ব দেন না, পেয়ে গেছি আবার কি। ব্রহ্মকামী মায়িক নিগড়ে নিতান্ত অস্থির, শ্রী বৈষ্ণবের তাহাতে ধৈর্যচ্যুতি নাই। শ্রী বৈষ্ণবের আবির্ভাব ক্রিয়াকলাপ সমস্তই মায়িক কাম ফলপ্রসূ ক্রিয়াকারীগণের মতো হইলেও বস্তুত অত্যন্ত পৃথক। আমরা কিন্তু এই ও গৃহস্থ, তার মানে ভোগাদি করে। একজন গৃহস্থ থাকা মহিলা, তিনি আর কি বৈষ্ণব হবেন? তিনি তো এই গৃহে এইসব কাজকর্ম করেন, সন্তান সন্ততি পালন করেন, লালন করেন, বিভিন্ন সুখ লাভ করেন। আবার ও গৃহস্থ, ইনি পুরুষ, ইনি আর কি ভোগী লোক, এরকম ধারণা যদি তার মধ্যে বৈষ্ণবতা থাকে তাহলে এই ধারণা অপরাধজনক। পুরুষ হন বা স্ত্রী, গৃহস্থ হন বা অগৃহস্থ হন, যদি হৃদয়ে ভক্তি থাকে তাহলে তিনি শ্রী বৈষ্ণব। তাঁর ক্রিয়াকলাপ সম্মুখে একই রকম দেখা যেতে পারে। বিবাহাদি করছেন, সন্তান সন্ততি পালন করছেন, রান্না বান্না করছেন, ইনকাম করছেন, সুতরাং সাধারণ লোকও তো এইসব করে থাকে। এই মায়িক কাম ফলপ্রসূ ক্রিয়াকারী, অর্থাৎ জগতের লোকেরা ভোগ সুখ চেয়ে যেসব কাজ করে, ভোগ সুখকে ফল হিসেবে পাওয়া বলে যেসব ক্রিয়াকর্ম করে, তাদের মতো দেখতে। কিন্তু শ্রী বৈষ্ণব অত্যন্ত পৃথক। এই কথা শ্রীল ঠাকুর মহাশয় বলেছেন। শ্রীল ঠাকুর মহাশয়ের আরেকটি প্রবন্ধ আছে বৈষ্ণব সেবা, সজ্জন্ত শুনি 6-1 এই প্রবন্ধ আছে এবং প্রবন্ধাবলীতেও এই প্রবন্ধটি রাখা আছে, বৈষ্ণব সেবা। সেখানে ঠাকুর মহাশয় দুটি সেন্টেন্স, দুটি বাক্যের মধ্যে বলেছেন, বৈষ্ণব সেবায় আশ্রম সম্মানের প্রয়োজন নাই, ভক্তির তারতম্যই বৈষ্ণবের তারতম্য। অতএব একজন সন্ন্যাসীকে অধিক সম্মান করব, একজন গৈরিক বা রাগমার্গীয় বাবাজি বেশ ধরা ব্যক্তিকে অধিক সম্মান করব, আর গৃহস্থকে কম সম্মান করব, এইরকম তারতম্য একদম করা উচিত নয়। একমাত্র ভক্তির তারতম্যই বৈষ্ণবের তারতম্য। তার পোশাক, তার আশ্রম, তার বর্ণ নয়, তার হৃদয়ে ভক্তির পরিমাণেই ভক্তের তারতম্য। একটা উদাহরণ দেওয়া যায়। মনে করুন আমরা একজন ব্যক্তির সঙ্গে দেখা করলাম, দেখেই বোঝা যাচ্ছে খুব ধনী লোক, বাইরে পোশাক আশাক দেখে, ব্যবহার দেখে, আচার আচরণ, কথাবার্তা, অহংকার এসব দেখে বোঝা খুব ধনী লোক। কিন্তু সেই লোকটা এইগুলো বাহ্যত অনুষ্ঠান করার অভিনয়ও করতে পারে। অনেকে অভিনয় শিখে ওরকম করতে পারে যে আমি যেন খুব ধনী লোক, আসলে তার ধন নাই। তাকে কি ধনী বলা হবে? বাইরে ধনীর মতো আচরণ, ধনীর মতো পোশাক পরিচ্ছদ, ধনীর মতো কথাবার্তা, চাল চলন, ভালো ভালো গাড়িতে চলে, ভালো ভালো কথা বলে, কিন্তু তার আসলে তার ধন সম্পত্তি নাই। এগুলো সব অভিনয় করে সে শিখে নিয়েছে যে ধনীরা কীরকম ব্যবহার করে, এরকম ব্যবহার করে, চলো আমি এরকম ব্যবহার করবো। কিন্তু তার আসলে ধন নেই। তিনি ধনীর মতো ব্যবহার হলেও তার ধন নেই, অতএব তিনি ধনী নন। আবার দেখা যাবে কোট বুট হ্যাট পরে আছে, টাই পরে আছে, খুব একবারে চকাচক। আমরা মনে করলাম নিশ্চয়ই কোনো উকিল হবে বা কোনো শিক্ষিত ব্যক্তি হবে বা বড় ব্যক্তি হবে, কিন্তু আসলে এগুলো তার বাইরের পোশাক, তার মধ্যে বিদ্যা কিছুমাত্র নাই বা সামান্য আছে। তাকে তো আর উকিল বা শিক্ষিত বা বিদ্বান বা বিজ্ঞানী বলে সম্মান করা যায় না। আবার সত্যিকার একজন বিজ্ঞান বা সমাজে বড় জিনিস করতে পেরেছে এরকম ব্যক্তি, কিন্তু বাইরে খুব সাধারণ পোশাক, সাধারণ একটা জামা প্যান্ট পরে, জামা কাপড়, ধুতি পরে এসেছে, দেখা গেল তার হৃদয়ে অনেক বিদ্যার প্রভাব, বিদ্যা জ্ঞান অনেক, তাকে আসলে বিদ্বান বলে জানতে হবে। তাহলে বিদ্বান বা অবিদ্বান কি দেখে বোঝা গেল? তার বাইরের পোশাক বা কথাবার্তা, অভিনয় করতে শিখে নেওয়া, অভিনয়ের দ্বারা শিখে নেওয়া চালচলন, কথাবার্তা, ব্যবহার, কিছু কবিতা বলে দিচ্ছে, কিছু বড় বড় কথা বলে দিচ্ছে, কিছু জ্ঞানের কথা বলে দিচ্ছে, কিন্তু আসলে হৃদয়ে কোনো জ্ঞানের প্রভাব নাই, বিদ্যার প্রভাব নাই। জাগতিক উদাহরণ, সেখানে তো তাকে বিদ্বান বলা যায় না। সুতরাং কেউ বিদ্বান কিনা, কেউ ধনী কিনা, কেউ বিজ্ঞানী কিনা, কেউ বড় সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি কিনা, সমাজের বড় সেবক কিনা, সমাজসেবী কিনা, প্রাকৃত উদাহরণে আমরা তার কেবল বাইরেটা দেখে ভুল বুঝতে পারি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তা বলেন নাই। উনি বলেছেন ভক্তির তারতম্যই বৈষ্ণবের তারতম্য। অতএব তাকে আর কেউ সমাজসেবী বলে দাগিয়ে দিল না, তার মধ্যে ভালো পোশাক আছে, না বাইরে ধনীর আচরণ করছেন, না বাইরে সমাজসেবীর আচরণ করছেন, বাইরে বিদ্বানের আচরণ করছেন, তাতে কিছু যায় আসে না। হৃদয়ে এই জিনিসগুলো আছে কিনা, তার সত্যিকার ভাণ্ডারে এই জিনিসগুলো আছে কিনা, সেটা যেমন আমাদের প্রাকৃত ক্ষেত্রে দেখা দরকার, পারমার্থিক ক্ষেত্রে সেটা আরও গুরুত্বপূর্ণ। এতক্ষণ সব প্রাকৃত উদাহরণ দেওয়া হলো, পারমার্থিক ক্ষেত্রে সেটা আরও গুরুত্বপূর্ণ। ঠাকুর মহাশয় যে গ্রন্থ এখানে লিখেছেন, এখানে বোল্ড ফেস, মোটা অক্ষরে লেখা আছে ভক্তির তারতম্যই বৈষ্ণবের তারতম্য। সেখানে গৃহস্থ, ব্রাহ্মণ, অব্রাহ্মণ, অগৃহস্থ কোথায় আছেন, স্বর্গে না নরকে না ধরাধামে, কিভাবে আছেন, সংসার পালন, সংসারের মধ্যে রয়েছেন না বৃক্ষের নিচে রয়েছেন, এগুলো দেখার দরকার নেই। কেবল তার মধ্যে হৃদয়ে কতটুকু ভক্তি, সেই অনুযায়ী তার প্রতি ব্যবহারের তারতম্য হওয়া উচিত। আমরা কিন্তু এই জিনিস করি না, আমরা চিনতেই পারি না বেশিরভাগ ক্ষেত্রে। পরমহংস বৈষ্ণবের বর্ণাশ্রম বিচার নিষিদ্ধ। ঠাকুর মহাশয় শ্রী বৈষ্ণবের সহিত বৈষ্ণবেতরের পার্থক্য নাই জানিয়া মধ্যে মধ্যে অনেকে শ্রী বৈষ্ণবে তাহার বর্ণ জিজ্ঞাসা করেন ও সামাজিকগণের ন্যায় তাহাকে চারি আশ্রমের একটির মধ্যে প্রথিত করিতে চেষ্টা করেন। এই চেষ্টা নিতান্ত অবৈষ্ণবোচিত সামাজিক চেষ্টা বিশেষ। সামাজিক চেষ্টা, এই সামাজিক চেষ্টা বৈষ্ণবের উপর প্রয়োগ করতে গেলে মহা অপরাধ হবে। এই জন্য শ্রীল ঠাকুর মহাশয় কথা লিখেছেন। এরকম দেখা গেছে, বিচার করে দেখা হয় যদি কেউ ব্রাহ্মণ কুলে উদ্ভূত হন তাকে দেব গোস্বামী বলা হয়, এটা একটা অপরাধজনক। তাহলে যেই সব বৈষ্ণবগণ ব্রাহ্মণ কুলে আবির্ভূত হন নাই কিন্তু মহাবৈষ্ণব, তাদেরকে আর দেব গোস্বামী বলা হচ্ছে না, কারণ তারা ব্রাহ্মণ কুলে আবির্ভূত নন। তাহলে ব্রাহ্মণ কুলে আবির্ভূত অব্রাহ্মণ কুলে আবির্ভূত এই দুই বৈষ্ণবদের মধ্যে, শ্রী বৈষ্ণবদের মধ্যে পার্থক্য করা হচ্ছে, গোস্বামী এবং দেব গোস্বামী। এটা অপরাধজনক হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় নিজের গুরুদেবকে অনেকে গোস্বামী বলে, আর কোনো মহাবৈষ্ণবকে গোস্বামী বলে না, এ আর এক রকম অপরাধ। গুরুদেবের গুরুভ্রাতা সমান সম্মান করা দরকার। প্রভুপাদের গণ নিজের যিনি গুরুদেব তাকে গোস্বামী বলছে, কিন্তু তাঁরই অন্যান্য যেসব গুরুভ্রাতা আচার্যগণ আছেন তাদেরকে আর কেউ গোস্বামী বলছেন, এমনি মহারাজ বলে দিচ্ছে। এও এক মহা মহা অপরাধ। এটাও নিজের প্রতিষ্ঠার কুলে এরকম করা হয় যে আমি যখন এত বড় তখন আমার গুরু গোস্বামী, আর অন্যরা তারা যেহেতু আমার গুরু নন অতএব তারা গোস্বামী নন। তারা কার শিষ্য আমরা দেখলাম না, প্রভুপাদের শিষ্য একথা আমরা দেখলাম না। আমাকে যিনি কৃপা করেছেন মহাবৈষ্ণব তিনি গুরুদেব, তাঁরই আর এক রূপ, তাঁরই গুরু ভাই, এ আমরা দেখলাম না। এখানে তারা এবং তাদের গুরুদেবের পরিচয় অর্থাৎ প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুর, এই আমরা দেখলাম না। এখানে আমি আমার পরিচয় দেখলাম, আমি এত বড়, আমাকে বড় হিসাবে প্রতিষ্ঠা করতে হবে, অতএব আমার গুরুই গোস্বামী হবেন, আর সকলে যেহেতু আমার গুরু নন তারা গোস্বামী নন। তাহলে বিচার করতে গেল নিচের থেকে উপরের দিকে, আমার গুরুত্ব, আমার গুরু যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি গোস্বামী, আমার গুরু যদি না হন তাহলে আপনি গোস্বামী নন। এরকম অনেক বিচার আজকাল দেখা যাচ্ছে। এগুলো সামাজিক চেষ্টা বিশেষ, প্রতিষ্ঠা বিশেষ, নিজের অহংকার বিশেষ।
আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কেউ কেউ নিজের পরিচয় দেন। একজন এরকম বাবাজি বেশধারী, তিনি বক্তৃতা দিতে দিতে বললেন, ওই আমাদের পূর্বাশ্রমে পাড়ার ওদিকে ব্যানার্জিদের, আমারই কাকার সম্পর্কে হন ব্যানার্জিদের। এর দ্বারা তিনি বলে দিলেন যে আমার কাকারা ব্যানার্জি ছিলেন, তাহলে আমরা বুঝে নিন নিশ্চয়ই ব্রাহ্মণ। হলো না? তাহলে পরিষ্কার হয়ে গেল। এইটুকু বুদ্ধি শ্রোতাদের আছে যে এনার কাকা যেটা যদি ব্যানার্জি হন, ইনিও নিশ্চয়ই ব্যানার্জি ছিলেন, তাহলে ইনি ব্রাহ্মণ। নিজেও অনেক এরকম পরিচয় দেন, অন্যের মাধ্যম দিয়ে পরিচয় করিয়ে দেন। এখানে এই সব বৈষ্ণবতার অপরাধ এবং বৈষ্ণবতার অভাব। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলছেন, বৈষ্ণব সেবায় আশ্রম সম্মানের প্রয়োজন নেই, ভক্তির তারতম্যই বৈষ্ণবের তারতম্য। আচ্ছা, আজ এই পর্যন্ত থাক, সময় হয়ে গেছে। যদি কেউ কিছু বলতে চান অবশ্যই বলতে পারেন। সব শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের কথা আমরা কোনোদিন আমাদের আচরণে যদি আমরা পালন করতে পারি তাহলে ভালো হয়, না পারলে অপরাধ হয়, না পারলে ভগবত ভক্তি হয় না। কেউ কিছু বলবেন? বলা ভালো, আপত্তি থাকলে আপত্তি করা ভালো। কেউ কেউ বলেন, ও আমার গুরু ব্রাহ্মণ ছিলেন। হ্যাঁ, বলা যেতে পারে যে এই কুলে এসেছেন, এই তাঁর মা বাবার নাম, তিনি প্রথমে এরকম করেছেন, তারপর প্রভুপাদের কাছে এরকম এসে আশ্রয় নিয়েছেন, প্রভুপাদের আশ্রয় নিয়েছেন বা পরম বৈষ্ণবের আশ্রয় নিয়েছেন, এটা বলা যেতে পারে। কিন্তু আমার গুরু ব্রাহ্মণ ছিল, ব্রাহ্মণ কুলে ছিলেন এই বলে যদি তাকে ব্রাহ্মণত্বের সম্মান দিতে গিয়ে, তাহলে এবার যারা ব্রাহ্মণ কুলে আবির্ভূত হন নাই তাদের প্রতি সম্মান করবেন না। এখন এসব হচ্ছে। আর নামাচার্য হরিদাস ঠাকুর, তখন আমরা খুব ভক্তি দেখাই, সেখানে যেন বুঝে গেছি। নামাচার্য হরিদাস ঠাকুর যবনকুলোদ্ভূত বলেন। এখন যদি কোনো মহাবৈষ্ণব থাকেন যিনি যবনকুলে এসেছিলেন বা ম্লেচ্ছকুলে এসেছিলেন, কিন্তু মহাবৈষ্ণব, তাকে সম্মান করতে হবে। তিনি দেশের হন বিদেশের হন, তিনি যে কুলের হন, তার হৃদয়ে যদি ভক্তি থাকে, কত পরিমাণ ভক্তি সেই পরিমাণ তারতম্য, কনিষ্ঠ বৈষ্ণব, মধ্যম বৈষ্ণব, উত্তম বৈষ্ণব। এই করার বাইরে গেলেই আমরা ভক্তি বিনোদ ঠাকুর মহাশয়ের শিক্ষার বাইরে যাচ্ছি।